কেউ যদি হিংসা করে, করতে দাও। মনে রেখো, হিংসা তারাই করে যাদের যোগ্যতা কম। সূর্য ডোবার সময় কিছুক্ষণের জন্য আকাশে ভোরের মতো রং দেখা যায়, যাতে মানুষ আশা করে কাল আবার সকাল হবে। মিথ্যা বলে জিতে যাওয়ার থেকে সত্যি বলে হেরে যাওয়া অনেক ভালো। শিক্ষা যদি মানুষের দরজা হয়, আচরণ তাহলে সেই দরজার চাবি। ভাগ্য তাদের সঙ্গে দেয় যারা কর্মে বিশ্বাস করে, ভাগ্যে নয়। বেলা ফুরিয়ে গেলে নিজের ছায়াটাও হারিয়ে যায়, আর তুমি মানুষকে পাশে পাওয়ার আশা করো। জীবনের জন্য কোনো অভিযোগ রাখতে নেই, যা আছে ভালোর জন্য আছে, এটা মেনে নিতে পারলে শান্তি। শিক্ষক আগে শিক্ষা দেবে, তারপর পরীক্ষা নেবে, কিন্তু সময় একমাত্র যে আগে পরীক্ষা নেবে, তারপর শিক্ষা দেবে।